বিশাল এক পাহাড়, এর উপরে রয়েছে জাগ্রত শিব মন্দির। সাধু সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুরাগীদের তীর্থস্থান এটি। সেই সঙ্গে পর্যটকদের জন্য রোমাঞ্চকর এক স্থান। এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশি বিদেশি পর্যটকরা ভিড় জমান। অনেকেই বিশাল এই পাহাড়ে উঠতে গিয়ে ক্লান্ত হয়ে নিচে নেমে আসেন, আবার অনেকেই পাহাড় জয় করার আনন্দ নিয়ে সেখান থেকে ফেরেন। বলছি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ের কথা।
চট্টগ্রামের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ড থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Zasim Uddin Bachu. আজ আমরা যাব এই উপজেলারই চন্দ্রনাথ পাহাড় বা সীতাকুণ্ড পাহাড়ে। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
প্রিয় দর্শক, আমরা কক্সবাজার ভ্রমণ শেষ করে আসি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সীতাকুণ্ড বাজারে। এখানে আমরা এসে হোটেল নিই। পরের দিন সকালে নাস্তা সেরে সিএনজি চালিত অটোরিকশায় করে রওনা হই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্বে অবস্থিত, যা দর্শনার্থীদের কাছে ট্রেকিংয়ের জন্য অন্যতম জনপ্রিয় একটি রুট। শহর থেকে দূরের কোলাহলমুক্ত নির্জনতা, চারিদিকে সবুজ গাছপালা, মাঝে মাঝে পশু পাখির ডাক আর শীতল বাতাস, এই রোমাঞ্চকর অনুভূতি আপনাকে দেবে এক পাহাড় সমান মানসিক প্রশান্তি। আপনি যদি দুর্গম পাহাড়ি পথে হাঁটতে পছন্দ করেন তবে চন্দ্রনাথ পাহাড় আপনার জন্যই।
প্রিয় দর্শক, আমরা এই সীতাকুণ্ড বাজার থেকে মাহেন্দ্র করে সিএনজি করে আমরা এই চন্দ্রনাথ মন্দিরের যে রাস্তা, এই তার সামনে আসলাম। দর্শক, আমরা এই মুহূর্তে এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য আমরা এখান থেকে লাঠি নিলাম চল্লিশ টাকা করে। তবে এই লাঠি যদি কেউ ব্যাগ দেয়, চন্দ্রনাথ মন্দির চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে এসে এই লাঠি যদি কেউ ব্যাগ দেয় তাদের, তবে তারা বিশ টাকা ফেরত দেবে।
এখান থেকে শুরু হয় আমাদের অভিযান। শুরুর দিকের রাস্তাটা অনেকটা সমতল, নয়নাভিরাম এই পাহাড়ি সবুজে আমরা হেঁটেই চলছি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের যে মূল ট্রেকিংটা শুরু হবে এখান থেকেই। তো এখানে আপনারা দুটো রাস্তা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা এখানে যারা আসবেন, এই আমাদের যে বাম পাশে আমাদের যে বাম পাশে যে রাস্তাটি দেখছেন ইটের রাস্তা, এই ইটের রাস্তা দিয়েই আপনারা উঠবেন।
পৌরাণিক স্মৃতি বিজড়িত অসংখ্য মঠ মন্দির আছে এই পাহাড়ে। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী মেলা হয় চন্দ্রনাথ পাহাড়ে। প্রচলিত আছে নেপালের এক রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেন। এর মধ্যে চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দির অন্যতম।
ভাই, আপনারা কোথা থেকে আসলেন?
ভাই আমরা মুন্সিগঞ্জ আসছি ভাই।
ও, আসলে কেমন লাগছে আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে। প্রায় দেড় থেকে পৌনে দুই ঘন্টা সময় লাগছে ভাই আমাদের নিচ থেকে একেবারে চন্দ্রনাথ পাহাড়ে উপরে উঠতে।
উপর উঠতে।
আচ্ছা, উঠে কেমন কি দেখলেন?
আলহামদুলিল্লাহ দেখছি খুব সুন্দর। তবে এই ছোটটা মানে দেখতে হইলে আগে এটা দেখতে হইবে, এটা দেখে তারপরে বড়টা দেখবেন, তাইলে মজা পাইবেন, তারা মজা পাওয়া যাবে।
এটা ছোট, ছোটটা দেখে আর বড়টা দেখছি, তাহলে একটা মজা পাবো।
ও, ধন্যবাদ।
প্রায় বিশ মিনিট উঠার পর একটি ছোট ঝর্ণা দেখতে পাবেন, যার দুই পাশে দুটি পথ, যা উঠে গেছে একদম পাহাড়ের চূড়ায়। বাম পাশের পথ দিয়ে ওঠা সহজ, ডান পাশের পথ দিয়ে নামা সহজ।
এখানে এই যে আপনারা যে দুটো রাস্তা দেখছেন, এই দিকটা একটা গিয়েছে, এইদিকে আপনারা প্রথমে যারা আসবেন তারা প্রথমে এই বাম দিকে যে রাস্তাটা যাবে, রাস্তাটা যাবে যে ছোট মন্দিরটা রয়েছে ওটা দেখবেন। ওটা দেখে আপনারা ওই দিকটা বড় মন্দিরটা দেখে আবার ওই পাশের রাস্তা আছে ওটাতে আপনারা নেমে আসতে পারবেন। এটা
এই রাস্তাটা সম্পূর্ণ পাহাড়ি পথ এবং কিছু ভাঙা সিঁড়ি আছে, আর ডান পাশের পথটা প্রায় পুরোটাই সিঁড়ি পথ, যেটা দিয়ে ওঠা বেশ কঠিন। অনেকে এই পথ দিয়ে উপরে উঠতে গিয়ে অর্ধেক পথে ফিরে আসে। তবে এত কঠিন পথ পাড়ি দিতে হলে আশেপাশে সবুজের ঘেরা অকৃত্রিম মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ে ওঠার ফাঁকে ফাঁকে ছবি তুলে প্রকৃতির সঙ্গে নিজেকে ফ্রেমবন্দি করে রাখতে পারেন। মাঝে মাঝে থেমে থেমে বিশ্রাম নিতে পারেন চায়ের দোকানগুলোতে। গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই সঙ্গে কোলাহলহীন পাহাড়ের কোলে বসে পাখির ডাক, বাতাসে গাছের পাতার শব্দ সব শুনতে পাবেন। কারণ স্থানটি এতই নিরিবিলি যে সেখান থেকে এই কোলাহল ও ব্যস্ততার জীবনে আর ফেরত আসতে ইচ্ছা করবে না।
পাহাড়ের চূড়ায় উঠতে পারবো কিনা এটা এটা সঠিক বলতে পারছি না, তবে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আমরা শেষ পর্যন্ত চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারবো কিনা এটা দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একজন মুরব্বী মানুষ, সে আসলে কত উৎসাহ উদ্দীপনা নিয়ে এই চন্দ্রনাথ পাহাড়টি জয় করবে সেই আশায় উনি কোথা থেকে আসছেন আপনি আন্টি? নোয়াখালী থেকে আসছে। তো আন্টি,
প্রায় দেড় ঘন্টা আহরণের পর চন্দ্রনাথ মন্দিরে পৌঁছানোর আগে বিরূপাক্ষ নামে আরেকটি মন্দির পড়বে। চাইলে সেখানে কিছু সময় বিশ্রাম নিতে পারবেন। এখান থেকে সীতাকুণ্ড শহর ও সমুদ্রের এক অদ্ভুত দৃশ্য আপনি দেখতে পাবেন।
আমরা এই মুহূর্তে প্রথম মন্দিরে এসে প্রবেশ করেছি।
চন্দ্রনাথ মন্দিরের প্রথম ধাপ থেকে এবং দ্বিতীয় ধাপে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে ওই বড় পাহাড়ের চূড়ায় যে মন্দিরটি, ওইখানে আমরা যাব।
চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠলেই শিব মন্দির দেখা পাওয়া সম্ভব, তবে এর জন্য আপনাকে পাড়ি দিতে হবে বাইশশো এর বেশি সিঁড়ি। কোনো তবে সব কষ্ট মুহূর্তেই ভুলে যাবেন চন্দ্রনাথ মন্দিরের উপরে উঠলে আশেপাশের দৃশ্য দেখার পর। শুধু সবুজ আর সবুজ, যেন কোনো শিল্পী তার নিপুণ হাতে রং তুলিতে আঁকা। সীতাকুণ্ডের প্রায় পুরোটাই দেখতে পাবেন এখান থেকে।
প্রিয় দর্শক, অবশেষে আমরা এই চন্দ্রনাথ মন্দির জয় করলাম। অনেক কষ্ট হয়েছে আমাদের এখানে আসতে।